প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এই মাছগুলো হলো গিয়ে 2025 সালের নতুন বছরের নতুন টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা এই টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাইপাঙ্গাস সহ কাপ জাতীয় মাছের রেণু পোনা, সকল ধরনের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে বিস্তারিত আলোচনা করব আপনারা এই মাছগুলোকে কীভাবে পুকুরে চাষ করবেন। তো এই মাছগুলোকে পুকুরে চাষ করার প্রথম ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। যদি আপনারা সঠিক মতো সঠিকভাবে পুকুর প্রস্তুত না করতে পারেন, তাহলে দেখা গেল এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন না। এবং কি আপনারা জানেন এই টাইগার জাতীয় মনোসেক্স যে তেলাপিয়াটা রয়েছে, এটা চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। আবার অনেক চাষি ভাই রয়েছেন যারা পুকুর সঠিকভাবে এবং কি সঠিক প্রস্তুতিতে চাষ করতে পারেন নাই, তারা এই মাছগুলো চাষ করে লস খেয়েছেন। তো আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন? তো পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। পুকুরে চুন, সার, সমিথন এবং কি উস্তাদ আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে, তা আপনারা প্রয়োগ করে তারপর আপনারা পানি দিয়ে এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন। তো আপনারা এই মাছগুলো এককভাবে এবং কি মিশ্রভাবে চাষ করতে পারেন। এই মাছের সাথে আপনি শিং, ট্যাংরা, গুলশা, পাবদা এবং কি আরও কার্প জাতীয় যে বাংলা মাছগুলো রয়েছে, রুই, কাতল এবং কি আরও silver carp, briquette, blood carp সহ যে কোনো প্রজাতির মাছ আপনারা এই মাছের সাথে চাষ করতে পারবেন, শুধু রাকসি মাছ বাদে। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আরও মাছের পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ফুল দেখার জন্য।